হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আছি আমরা ভাই জেদ্দা শহরে। দেখতেই পারছেন এই পাশটা হচ্ছে মরুভূমি পাহাড়, আর এই পাশটা দেখতে পারতেছেন বাড়ি, অনেকগুলো বাড়ি, যা দেখার মতো, যা আমরা আগে কখনো দেখি না এরকম। আর এই যে পাশটা দেখতে পাচ্ছেন, এই পাশটা হচ্ছে নদী, আর এই পাশটা হচ্ছে রোড, মেইন রোড। আর দেখতেই পারতেছেন এই যে আমাদের বড় ভাইরা দুইজন হাঁটতাছে, তারা অনেক টেনশনের ঠেলায় আমার এক ভাই দেখতেই পারতেছেন সিগারেট খাচ্ছে। সে দালালের কাছে 6 লাখ টাকা দিয়ে বিদেশ আসছে, কিন্তু এখনো কাজ কাম পাচ্ছে না। মানুষের টেনশন থাকলে যে কি না কি করে, আপনি দেখতেই পাচ্ছেন সিগারেট একটার পর একটা ধরাচ্ছে আমার বড় ভাই। আর এক ভাই এই যে দেখতেছেন হাঁটতাছে। আর কি আর করব, এখন শুধু দেখা ছাড়া আর কোনো করার কিচ্ছু নেই। দালাল বলতেই হচ্ছে বাটপার। দালালে ওদেরকে বলে আনছে যে কাম দিবে 1 তারিখে, কিন্তু 1 তারিখ যে গিয়া কয় মাস যে গেল, 3-4 মাস যাইতেছে গা ভাই, এখনো কোনো কাজ কামের কোনো খবরই নেই।